এই দেখেন আমার গাছ, এই দুটো দেখেন আরো তিনটে আছে, 1 2 3।
এই গাছগুলোর নাম কি?
ড্রাগন গাছ। এই গাছ অনেক ধরেছে ড্রাগন। এখন আমার
তাই অনেক ধরেছে ড্রাগন। তুমি ড্রাগন খাইতে পারো?
জি পারি।
হ্যাঁ, সেই টেস্ট।
এখন আমার ফুপা তুলে এসেছে।
ওই যে চেরি ফল, চেরি ফল দেখেছো?
এটা চেরি ফল, এটা হলো আম গাছ।
হ্যাঁ, চেরি ফল। এটা আম গাছ, আম ধরেছে।
জি অনেক।
ঠিক আছে।
এটা হলো জাম গাছ, আম গাছ।
এই যে না, আম গাছ, আম ধরেছে।
এটা হলো লেবু গাছ, এটা হলো জাম গাছ,
লেবু গাছ। না, এটা কি গাছ তা তো বলতে পারতেছি না।
এটা হলো লেবু,
এই ছিঁড়ে না, ছিঁড়ে না, এই যে পাকছে।
এটা হলো অন্য কাঁচা
এটা হলো মালটা নাকি কমলা?
মালটা,
পেয়ারা, মালটা, মালটাটা সেই হইছে মাশাল্লাহ।
পেয়ারা,
পেয়ারা, মাশাল্লাহ। ডালিম,
ডালিম, একটা ডালিম পড়ে
ডালিম, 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 আতা গাছের তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আপা
আমি এক ড্রাগন দেখি পড়ে রয়েছে।
তাই
দুই দেখো একটা।
থাক। আর কিছু
এই দেখেন আমাদের
ধরে না, ধরে না।
এটা দিয়ে আমরা গাছকে ছড়িয়ে
শ্বশুর বাড়ির ছাদে ড্রাগন চাষ। আমার কোনো বন্ধুরা যদি খেতে চাও অবশ্যই জানাইবা কমেন্টে, চেষ্টা করব তোমাদেরকে নিয়ে খাওয়ানোর জন্য।
দেখেন আমাদের ছুরি বড় বড়।
এই তো আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটা সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর আমাকে উৎসাহ করবেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? গুড নাইট, সরি, শুভ বিকাল।
চলেন এখন আমাদের আটটু গাছ দেখতে আসেন,
আটটু গাছ দেখতে আসবো,
চলে আসেন।
চলে আসবো।
এই দেখেন আমাদের হচ্ছে কি গাছ, গেন্ডারি গাছ।
গ্যান্ডারি গাছ, ঠিক আছে।
এটা হলো লেবু গাছ,
এই যে লেবু গাছ, লেবু গাছ, লেবু হয়েছে মাশাআল্লাহ।
লেবু গাছ, লেবু গাছ,
না, এটা লেবু না তো, এটা তো মনে হয় সম্ভবত জাম্বুরা। না না, সরি সরি, জাম্বুরা না, এটা হচ্ছে মালটা, মালটা, সরি মালটা, রাইট রাইট, মালটা।
না লেবু, লেবু মালটা। এটা হলো লিচু, আঙ্গুর ফল।
এটা হলো আঙ্গুর ফল গাছ, আঙ্গুর ফল গাছ, আঙ্গুর ফল, ইয়েস ইয়েস, আঙ্গুর ফল।
এটা হলো শাক গাছ, পাতা শাক।
এটা হলো ডাঁটা শাক। এই যে জামরুল, জামরুল গাছ, জামরুল, জামরুল, গেন্ডারি, গেন্ডারি।
এটা গাছ জামরুল গাছ। এটা হলো গেন্ডারি।
সাততলার ছাদের উপরে আছি, পাশে সুন্দর একটা ছোট্ট নদীও আছে।
ঠিক আছে। জি গাইস, আপনার কি কিছু বলার আছে?
জি।
বলেন।
জায়গা একটা বড় নদী আছে।
তাই?
জি, ওটাই যেটা ছোট নদী বলছে।
এই ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। হেই হেই বাবা, হই হেই নাকি? ল ঝাঁকানাকা ঝাঁকানাকা। তারপর?
আসেন, আমাদের আরো গাছ।
তাই? এটা এই ধরে না, এটা হলো গিয়া কি বলে?
দেখো পরে।
হ্যাঁ?